আজকে সেই জন্যে আমাদের একদিকে যেমন আনন্দের দিন যে আমরা এক মুক্ত পরিবেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে আমরা সম্মেলন করতে যাচ্ছি আর দুঃখ ভ্রাক্রান্ত আমরা এই জন্যে যে আমরা আমাদের বারো জন সহকর্মীকে হারিয়েছি আমাদের এই ঠাকুর গায়ে তারা কারা বন্দী হয়েছে নির্যাতিত হয়েছে আমি এখন বক্তব্য রাখবো না আবার দীর্ঘ পনেরো আবার দীর্ঘ পনেরো বছর যিনি ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছেন একবারের জন্য মাথা নত করেননি সেই মহান নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা আমি আজকে অত্যন্ত আশা নিয়ে ভরসা নিয়ে এই দেশের চারদিকে তাকিয়ে আছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই তরুণ নেতা প্রতি আমার আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে তার নেতৃত্বে আমরা আগামী দিনে গণতন্ত্রকে আরো শক্তিশালী করব আমি আগেই বলেছি যে আজকে এখন আমি বড় বক্তব্য রাখব না আমি শেষ করব আজকে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা দীর্ঘ কয়েকদিন পরিশ্রম করেছেন অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি সেই সঙ্গে আজকে যারা অনেক কষ্ট করে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি এই সম্মেলনের মধ্য দিয়ে আপনার ঠাকুরগাঁয়ে নতুন একটি বিএনপি গঠন করবেন যে বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম হবে ঠাকুরগাকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুর গায়ে পরিণত করতে সক্ষম হবে এবং একটা সমৃদ্ধ ঠাকুরগা গড়ে তুলতে সাহায্য করবে আমি আমারও আপনার যারা মেহমান এসেছেন অন্যান্য জেলা থেকে বাইরে থেকে কোন দল থেকে তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা সম্মান জানাচ্ছি এবং আশা করছি যে সকলের সমবেত প্রচেষ্টায় আমরা সত্যিকার অর্থেই আমরা একদিকে যেমন ঠাকুর খাই তেমনি বাংলাদেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সক্ষম হব একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছে এক শাসন ব্যবস্থা থেকে বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে রাজনৈতিক দল আমাদের মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে শহীদ প্রেসিডেন্ট আমাদের উনিশ দফাকে কেন্দ্র করে দেশ বেগম খালেদা জিয়া দু হাজার সালে ভিশন টোয়েন্টি থার্টি নতুন একটি বাংলাদেশের রূপকল্প দিয়েছিলেন বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে ফ্যাসিস্ট শাসনই যখন বাংলাদেশ দফলফ হয়ে গেছে ভেঙে গেছে প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে গেছে সেটাকে আবার নতুন করে গড়ে তোলবার জন্যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে নতুন করে গড়ে তোলার জন্যে বাংলাদেশের অর্থনীতিকে নতুন করে গড়ে তোলবার জন্যে একটি দফা কর্মসূচি প্রণয়ন করেছে বন্ধুগণ আসুন আমি ব্যক্তিগতভাবে এখন বয়স্ক মানুষ আমরা আমাদের লড়াই করেছি সব সমস্যায় সামনে থেকে লড়াই করার চেষ্টা করেছি এখানে যারা আছেন প্রত্যেকেই আমাদের নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পনেরো বছর শুধু না দীর্ঘকাল ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করা মানুষ আজকে আপনারা যারা আছেন আপনার সবাই সেই সংগ্রাম লড়াই করেছেন এই সংগ্রাম ও লড়াইকে সত্যিকার অর্থে বাংলাদেশের কল্যাণে বাংলাদেশের জনগণের কল্যাণে কাজে লাগানোর জন্য আমরা রাজনৈতিক দল বিএনপিকে শক্তিশালী করি আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা সেটাই এই কথা বলে আবারও ঠাকুর গায়ের বিএনপির নেতৃবৃন্দকে আমাদের কর্মী ভাইদেরকে কাউন্সিলরদেরকে এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই কাউন্সিলের শুভ উদ্বোধন ঘোষণা করেছি একটি কথা শুধু বলে দিতে চাই আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে আজকে আমাদের এই কাউন্সিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণ প্রজন্মের নতুন গণতান্ত্রিক নেতা যিনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন যারা তারেক রহমান সাহেব বিকেল সাড়ে তিনটায় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই কথাটা এই জন্য বলে রাখলাম যে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কেউ যেন চলে না যান ওনার বক্তব্য শুনে তারপরে যাবেন সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই কাউন্সিল উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আমারও দেশহিত্রে জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ